দীর্ঘ 10 দিনের ভ্যাকেশন শেষ করে এবার বাড়ি ফিরছি। বিস্তারিত ভিডিওতে দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কমলাপুর রেল স্টেশনে চলে এলাম। ব্যাগগুলো কুলির কাছে দিয়ে আমরা ট্রেনের দিকে রওনা দিয়ে দিয়েছি। অলরেডি আমরা লেট হয়ে গিয়েছি। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল, এই জন্য সঠিক টাইমে ট্রেন চলে এসেছে। আমরা পৌঁছাতে একটু লেট করেছিলাম। যাই হোক, তাড়াহুড়া করে আল্লাহর রহমতে ট্রেনে উঠে পড়েছি। বাইরে দেখুন ঝুম বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টি এনজয় করছিলাম। আমার মেয়েকে নিয়ে একটু সেলফি নিয়ে নিলাম, সেও খুব মজা করছিল। তারপরে খাওয়ার পালা শুরু হয়ে গেল। এই যে চানাচুর মাখা নিয়েছিলাম। চানাচুর মাখা আমার কাছে ভালোই লাগে। ট্রেনে অ্যাকচুয়ালি শুকনা খাবার ভাজা পোড়া খেতে অনেক মজা লাগে। তারপরে চিপস নিয়ে নিলাম, পটাটো চিপস ছিল, পাঁপড় ছিল, এগুলো খাচ্ছিলাম আর বাইরের ভিউগুলা এনজয় করছিলাম। খুব সুন্দর বৃষ্টি হচ্ছিল, ঝুম বৃষ্টি, খুব ভালো লাগছিল। ওয়েদারটাও ভালো ছিল, গরম ছিল না। তারপরে আমড়া নিয়ে নিলাম। আমড়া মাখা আমার খুব পছন্দের, খুব ভালো লাগছিল, কাসুন্দি দিয়ে মেখে দিয়েছিল।
তারপরে পপকর্ন নিলাম। পপকর্ন আমার কাছে বরাবরই ভালোই লাগে। ট্রেনে পপকর্ন খেতে আর বাইরের ভিউ দেখতে অনেক ভালো লাগে। এই যে দেখুন, যমুনা সেতুর আগে পৌঁছে গিয়েছি। এখান থেকে ট্রেন পুরোটাই দেখা যায়। পাশ দিয়ে আরেকটা ট্রেন যাচ্ছিল। এই যে যমুনা সেতু থেকে নদী দেখা যাচ্ছে, পাশ দিয়ে গাড়ি যাচ্ছে। এটা রেল লাইন ছিল। অনেক ভালো লাগে আসলে, ট্রেন জার্নি অনেক আরামদায়ক। তারপরে চা কফি নিয়ে নিলাম। চা কফি খেয়েই আমরা ব্রেকফাস্ট করছিলাম। ব্রেকফাস্টে ছিল খিচুড়ি আর মুরগির মাংসের ভুনা। এটার প্রাইস ছিল 150 টাকা। ওটা অতটা ভালো লাগে নাই। তারপরে মোরগ পোলাও নিলাম। মোরগ পোলাওটা ভালো ছিল। এটা ট্রেনের খাবার তো, এই জন্য অনেকটাই টেস্টফুল ছিল। মোরগ পোলাওর দাম নিয়েছিল 250 টাকা। মোরগ পোলাও খাওয়ার পরে এই যে বিরিয়ানি ছিল, বিরিয়ানিও খাওয়া শুরু করে দিলাম। আমার ওয়াইফ খাওয়াই দিচ্ছিল। বিরিয়ানি খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকাল হয়ে গিয়েছিল। বিকালে নাস্তার জন্য আবার বারো ভাজা নিলাম, মুড়ি মাখা নিলাম। বারো ভাজাটা নরম ছিল, অতটা ভালো লাগে নাই। মুড়ি মাখাটাও অতটা ভালো লাগে নাই। এই জন্য সামনে নাটোর স্টেশন আসছে। নাটোর স্টেশনে একটি ফেমাস মুড়ি মাখা পাওয়া যায়। এই যে সেই মুড়ি মাখাটা চলে আসবে সামনে। এই যে সেই মুড়ি মাখা, এই মুড়ি মাখাটা আমার খেতে অনেক ভালো লেগেছে। মুড়ি আর ছোলা বুট দিয়ে মাখা। এটা আমরা তিন চারবার রিপিট খেয়েছি, যেহেতু ট্রেন ওখানে অপেক্ষা করছিল। তারপরে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। আর বাইরে দেখছি কত দূরে গেলাম, অলরেডি চলে এসেছি। এটা শেষ চিপস খেয়ে আমরা নেমে পড়বো। এই যে শান্তা রেলওয়ে জংশনে নেমে গিয়েছি। পাশে দিয়ে ট্রেন চলে যাচ্ছিল, এই ট্রেনে করে আমরা আসলাম। তো আজকের ভিডিও এতটুকুই। আগামীতে আবার কোনো নতুন একটি ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।